সাথে আছে আমি বাইজিদ। আজকের ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শেখানো অভিজ্ঞতা একের সেশন 7-এর পূর্বের ভিডিওতে যেখানে শেষ করছি তারপর থেকেই শুরু করছি। আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা সেশন 7 শেষ করব। তো চলুন শুরু করছি। পাওয়ার পয়েন্টের কাজ শিখতেছিলাম আমরা, তো এর পূর্বে যেখানে শেষ করছি তারপরে থেকেই, তারপরে আমরা ট্রানসিশন মেনুবার থেকে আমরা আমাদের প্রেজেন্টেশনের একটি পর একটি পৃষ্ঠা কিভাবে আসবে তা বাছাই করতে পারি। পূর্বে আমরা হোম, ইনসার্ট এবং ডিজাইন এই মেনুবার সম্পর্কে আলোচনা করছিলাম। তারপরে আমরা ট্রানসিশন মেনুবার, তারপরে আমরা অ্যানিমেশন মেনুবারটি সবচেয়ে মজার। যে কোনো লেখা, ছবি, আকৃতি, শেপ ইত্যাদি যুক্ত করার পর এগুলোকে বিভিন্ন ডিজাইনে চলনশীল করা সম্ভব। অ্যাড অ্যানিমেশন টুলস এ ক্লিক করে এটি তিনভাবে ব্যবহার করা যায়। ছবি, লেখা বা আকৃতি কিভাবে আসবে, ছবি, লেখা বা আকৃতি স্লাইড বা পৃষ্ঠায় কিভাবে থাকবে, ছবি, লেখা বা আকৃতি স্লাইড বা পৃষ্ঠা থেকে কিভাবে চলে যাবে। এই তিনটি বিষয়ে আমরা অ্যানিমেশন করতে পারি। তারপরে উল্লিখিত নির্দেশনাগুলো অনুসরণ করে আমরা বিদ্যালয়ের কম্পিউটার বা সম্ভব হলে বাসায় কম্পিউটারে এই কাজগুলো করব। আগামী সিজনে আমরা নিজেদের দলের কন্টেন্টটি শ্রেণীতে বসেই শেষ করব। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চারটি ভিডিওর মাধ্যমে জানলাম যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আমরা কিভাবে একটি কন্টেন্ট তৈরি করতে পারি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে সহজে আমরা এগুলো করতে পারি। এগুলো আমরা স্কুল কিংবা বাসার কম্পিউটারে চেষ্টা করব। আস্তে আস্তে আমরা আরও বেশি অভিজ্ঞ হব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার আগামী ভিডিওতে পরবর্তী সিজন নিয়ে, সিজন 8 থেকে আলোচনা করব পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।